লক্ষ্মীর ভান্ডারের দাবিতে ময়না ব্লক অফিস ঘেরাও, ঝাঁটা হাতে বিক্ষোভ মহিলাদের, উত্তপ্ত পরিস্থিতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের বাকচা ও গজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ থাকার অভিযোগে সোমবার তীব্র বিক্ষোভ দেখালেন শতাধিক মহিলা। ঝাঁটা হাতে নিয়ে তারা ময়না ব্লক অফিস ঘেরাও করেন। ক্ষুব্ধ মহিলারা রাস্তার ওপর বসে পড়েন ও ঝাঁটা উঁচিয়ে স্লোগান তোলেন। বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে। অভিযোগ, এক মহিলার শাখা পুলিশের ধাক্কায় ভেঙে যায়। বিজেপির দাবি, রাজনৈতিক কারণে বিজেপি শাসিত পঞ্চায়েত এলাকার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্দা, উত্তর কাঁথির বিধায়িকা সুমিতা সিনহা, বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী ও জেলা সহ সভাপতি শুভ্রা দাস। বিজেপি নেতৃত্ব হুঁশিয়ারি দিয়েছেন, এক সপ্তাহের মধ্যে টাকা না পেলে আগামী মঙ্গলবার বৃহত্তর আন্দোলনে নামবে দল। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি জেলা স্তরে জানানো হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে।